হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বর্তমানে যুব সমাজ ভীষণভাবেই কেরিয়ার সচেতন। ছোটবেলা থেকেই তাদের অনেকের মনে থাকে বিদেশে গিয়ে উচ্চ শিক্ষা করার। বিদেশে গিয়ে উচ্চশিক্ষার লাভের জন্যে তাদের পছন্দসই দেশের তালিকায় একদম প্রথমের সারিতেই চলে আসে আমেরিকার নাম। আমেরিকায় গিয়ে তারা উচ্চশিক্ষা করার স্বপ্ন দেখেন। সেই স্বপ্ন দেখতে দেখতে তারা হয়তো অনেক এজেন্সির শরণাপন্ন হয়ে থাকেন। সেই সমস্ত এজেন্সিরা তাদেরকে প্রলোভন দেখায় খুব সহজে আমেরিকান university তে অ্যাডমিশন হয়ে যাবে বা আমেরিকার studentvisa অতি সহজেই হয়ে যাবে। তারা সেই সমস্ত প্রলোভনে পা দিয়ে তারা হয়তো তাদের সমস্ত লিগাল ডকুমেন্টস সেই সমস্ত এজেন্সির হাতে তুলে দেয়, তাদের সমস্ত পুঁজিও সেই সমস্ত এজেন্সির হাতে তুলে দেয়। অনেক সময়তেই তারা সেই সমস্ত এজেন্সি থেকে সুফলও পেয়ে থাকে। আবার এমন অনেক মানুষ দেখতে পাওয়া যায় তারা অনেক সময়তেই সেই সমস্ত এজেন্সি দ্বারা প্রতারিতও হয়ে থাকে। আমাদের অনেকের হয়তো সেই সময় থাকে না আমরা নিজেরা সমস্ত প্রসেস করার জন্যে, স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশনের সমস্ত প্রসেস, তার সাথে সাথে university তে অ্যাপ্লিকেশনের সমস্ত প্রসেস করার মতো আমাদের হয়তো সেই সময় থাকে না, বা হয়তো আমরা হয়তো সেই মতো রিসার্চও করে উঠতে পারি না। এই জন্যেই আমরা অনেক সময়তেই সেই সমস্ত এজেন্সির প্রলোভনে পা দিয়ে থাকি। আমরা যদি সেই সমস্ত এজেন্সির প্রলোভনে পা দিয়ে থাকি তাহলে আমরা কোন কোন বিষয় থেকে সতর্ক থাকব, বা যদি আমরা নিজেরা সেই পুরো প্রসেসটা আমরা যদি নিজেরা করে থাকি তাহলে আমাদেরকে কি কি পদক্ষেপ নেওয়া উচিত, কিভাবে পুরো বিষয়টা নিজেদের হ্যান্ডেল করা উচিত, সেই নিয়ে আজকে আমার পুরো ভিডিওটা। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিদেশে উচ্চশিক্ষায় এজেন্সির প্রয়োজনীয়তা কতটুকু বলতে গেলে প্রথমেই বলি, আপনারা যে university তে অ্যাপ্লাই করতে চাইছেন, আপনার পছন্দসই কোন সাবজেক্ট নিয়ে আপনি পড়াশুনো করবেন, সেই সাবজেক্টের ভবিষ্যৎ কীরকম, সেই সাবজেক্ট নিয়ে পরবর্তীকালে আপনার জব অপরচুনিটি কতটা, বা সেই university টা কোন দেশে অবস্থিত, সেই দেশের বর্তমান পরিস্থিতি কী, আপনার university টা কোন স্টেটে অবস্থিত, সেই স্টেটের কস্ট অফ লিভিং কতটা, সমস্ত কিছুই কি আপনার আয়ত্তের মধ্যে, সেই বিষয়টা কিন্তু অ্যাপ্লাই করার আগে কিন্তু অবশ্যই ভেবে দেখুন। হয়তো এজেন্সি আপনাকে হয়তো অনেক ধরনের কথা বলবে, কিন্তু আপনি সমস্তটা নিজে যাচাই করে দেখুন। আপনি প্রথমেই university র ওয়েবসাইট ভিজিট করুন, সেই university তে অ্যাডমিশনের জন্য কী প্রসেস রয়েছে, তার জন্য জিআরই বা টোয়েফেলে কী ধরনের স্কোর চাইছে, সেই তার সাথে আপনার যে ভবিষ্যতের আপনার যে ইচ্ছা তার সাথে সামঞ্জস্য আছে কিনা সেই সম্পর্কে বিশদে জানুন। দরকার হলে university র ওয়েবসাইটে কন্ট্যাক্ট ডিটেল রয়েছে, সেই ডিটেলেতে ইমেল অ্যাড্রেস রয়েছে, সেই ইউনিভার্সিটির সাথে আপনি নিজেও কন্ট্যাক্ট করতে পারেন। সেখানেতে স্কলারশিপের কলাম রয়েছে, সেই স্কলারশিপের কলাম থেকে স্কলারশিপ সম্পর্কে ডিটেলে কিন্তু আপনাকে ধারণা নিতে হবে এবং সমস্তটাই কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনের পূর্বে আপনাকে নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে, কারণ আপনি নিজেই কিন্তু সেই দেশে গিয়ে থাকবেন, সেই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবেন, তাই সমস্তটাই কিন্তু আপনাকে অ্যাডমিশনের পূর্বে কিন্তু জেনে নেওয়া অবশ্যই উচিত। সেখানে রিসার্চের স্কোপ কীরকম, সেখানকার ফ্যাকাল্টি কীরকম, সেখানেতে যদি কোনো সোশ্যাল মিডিয়া কোনো যদি আপনি গ্রুপ পেয়ে যান সেই গ্রুপের সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা আপনি লিঙ্কডইনে কন্ট্যাক্ট করতে পারেন। এরকম বিভিন্ন গ্রুপ থেকে কিন্তু আপনি জেনে নিন যে সেই ইউনিভার্সিটিটা সম্পর্কে, সেখানেতে পার্ট টাইম কাজের সুযোগ কতটা। যদি আপনি ইউএসের কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চান তাহলে কিন্তু সেখানে পার্ট টাইম কাজের সুযোগ কিন্তু ভীষণই সীমিত। যদি আপনি আদার্স ইউকে বা ইউরোপের কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চান তাহলে সমস্তটাই কিন্তু আপনাকে দেখে নিতে হবে। যদি আজকে আপনার ওয়ার্ক অপরচুনিটির কোনো সুযোগ থেকে থাকে সেই সম্পর্কে কিন্তু ডিটেলে জেনে নিন, বা সেখানেতে পিআর পাওয়ার কতটা সুযোগ রয়েছে সেই সম্পর্কেও কিন্তু আপনাকে ডিটেলে জানতে হবে। বা যদি আপনার স্পাউস থেকে থাকে সেই স্পাউস ভিসা কিভাবে অ্যাপ্লাই করতে হয় বা স্পাউসের ওয়ার্ক পারমিট থাকবে কিনা সেই সম্পর্কে কিন্তু আপনাকে সমস্তটাই কিন্তু আগে থেকে জেনে রাখতে হবে। এবার আসি ভিসার সম্পর্কে। এক একটি দেশে ভিসা অ্যাপ্লিকেশনের পদ্ধতি সম্পূর্ণ আলাদা। কিভাবে আপনি ভিসা অ্যাপ্লাই করবেন সেই সম্পর্কে ওয়েবসাইট ঘাঁটলে কিন্তু, সেই অ্যাম্বাসির ওয়েবসাইট ঘাঁটলে কিন্তু আপনি ডিটেলে জেনে যাবেন সেখানেতে কী কী ডকুমেন্টস লাগছে, কী তার অ্যাপ্লিকেশনের পদ্ধতি, অ্যাপ্লিকেশন করতে কত টাকা লাগছে, এই সম্পর্কে কিন্তু ডিটেলে কিন্তু আপনাকে প্রথমেই কিন্তু জেনে নিতে হবে। নেক্সট যে বিষয়টার দিকে আপনি একটু নজর দেবেন সেটি হলো, আপনি যদি এজেন্সি থ্রু অ্যাপ্লাই করে থাকেন তাহলে এজেন্সিরা যে এসওপি তৈরি করে তাদের একই গতে বাঁধা রেকমেন্ডেশন লেটার থাকে, একই কভার লেটার থাকে, একই সিভি থাকে। আপনাকে কিন্তু সবার থেকে আলাদা করতে হবে। আপনার এসওপির মধ্যে কিন্তু একটা ইউনিকনেস থাকতে হবে। তার জন্য আপনি যদি নিজে সমস্তটাই যদি আপনি রিসার্চ করে আপনি যদি তৈরি করেন তাহলে কিন্তু আপনি প্রতিযোগিতার দৌড়ে কিন্তু অনেকটাই এগিয়ে যাবেন। এই বিষয়টাও কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে। নেক্সট যে বিষয়টার দিকে আপনাকে নজর দিতে হবে সেটি হলো, অনেক সময়তেই হয়তো শুনে থাকবেন যে স্টুডেন্ট ভিসা রিজেকশনের বিভিন্ন ঘটনা। সেক্ষেত্রে আপনি যদি আপনার হায়ার স্টাডিজের যে অ্যাডমিশন প্রসিডিওর সেটি যদি আপনি এজেন্সি থ্রু করে থাকেন তাহলে সেই টাকাটার রিফান্ড কিভাবে পাবেন? এক্ষেত্রে রিফান্ড পাওয়ার সাধারণত দুটি উপায় থেকে থাকে। একটি হচ্ছে যে অ্যাকাউন্ট দিয়ে পেমেন্ট হয়েছে সেই অ্যাকাউন্টে রিফান্ড হয়ে থাকে, আর দুই নাম্বারটি হলো অনেক সময়তে যখন আমরা পেমেন্ট করি তখন একটি অ্যাকাউন্ট নাম্বার চাওয়া হয়ে থাকে। কোনো সময় রিফান্ড দেওয়ার হলে সেই অ্যাকাউন্ট নাম্বারেই রিফান্ড হয়ে থাকে। এক্ষেত্রে এজেন্সি যদি আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটি করে থাকে, স্টুডেন্ট যে ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনটি, সেই অ্যাপ্লিকেশনে তারা রিফান্ড হওয়ার কোন পদ্ধতিটি অবলম্বন করছে সেই ব্যাপারটিকে কিন্তু আপনাকে একটু নজর রাখতে হবে। কারণ যদি আপনার স্টুডেন্ট ভিসা রিজেক্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনার যে অ্যাডমিশনের যে প্রসেসের যে অ্যাপ্লিকেশন ফিস সেইগুলো আপনি কিভাবে রিফান্ড পাবেন সেই ব্যাপারটিও কিন্তু যথেষ্ট নজর নজর আপনাকে কিন্তু রাখতে হবে। আমি এই ভিডিওর মাধ্যমে কারোকে ডিমোটিভেট করতে চাইছি না। আমি এই ভিডিওর মাধ্যমেতে এজেন্সির সম্পর্কিত কিছু সতর্কতা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক মানুষ রয়েছেন যারা এজেন্সির সহায়তা ছাড়া নিজেরাও স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করে থাকেন এবং বিদেশি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন প্রসেসটা নিজেরাই করে থাকেন। সেক্ষেত্রে তাদেরকে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত তাদেরকে সাবজেক্ট সিলেক্ট করতে হবে, কোন সাবজেক্ট নিয়ে তারা পড়াশুনো করছে, সেই সাবজেক্টের ভবিষ্যৎ কী, সেই সাবজেক্ট থেকে ওয়ার্ক অপরচুনিটি বা জব অপরচুনিটির কতটা সুযোগ রয়েছে, সেই সাবজেক্ট নিয়ে কোন দেশে পড়াশুনো করলে তার ভবিষ্যতে সুবিধা হয়ে থাকে, তিনি কি সেই দেশে গিয়ে পিআর নিতে চান, তিনি সেই দেশেতে গিয়ে যেই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবেন সেই ইউনিভার্সিটিটা কীরকম, সেখানকার ইনফ্রাস্ট্রাকচার কীরকম, সেখানেতে রিসার্চের স্কোপ কীরকম বা ফ্যাকাল্টি কীরকম, বা সেখানকার যে আন্তর্জাতিক মানের পরিবেশ সেই পরিবেশ কীরকম, সেই university থেকে কাজের সুযোগ কীরকম, তার যদি স্পাউস থেকে থাকেন তার স্পাউসের ভবিষ্যৎ কী, তিনি কি পরবর্তীকালে সেই দেশেই পিআর নেবেন নাকি তিনি নিজ দেশে ফিরে আসবেন, তার সমস্ত দিক কিন্তু তাকে প্রথমেই ভাবনা চিন্তা করতে হবে। সমস্ত কিছু সিলেক্ট করার পর তার স্কলারশিপ সম্পর্কেও কিন্তু ডিটেলে ভাবনা চিন্তা করতে হবে। সেই ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে কিন্তু আপনি ডিটেল ইনফরমেশনটা কিন্তু সেখান থেকেই একমাত্র পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনাকে কিন্তু সমস্ত ডকুমেন্টস প্রথম থেকেই ক্লিয়ার করতে হবে। কয়েক বছর আগে থেকেই কিন্তু আপনাকে মেন্টালি প্রিপেয়ার হতে হবে। তার সাথে যে এন্ট্রান্সের যে এক্সাম তার জন্য জিআরই বা টোয়েফলে আপনাকে বেশ ভালো মানের স্কোর রাখতে হবে। তার পাশাপাশি আপনাকে পাসপোর্ট সঠিকভাবে থাকতে হবে, আপনার সমস্ত একাডেমিক কোয়ালিফিকেশানের সার্টিফিকেট, তার ট্রান্সক্রিপশান, তার সমস্ত লিগাল ডকুমেন্টস কিন্তু আপনাকে রেডি রাখতে হবে। আপনার এই কোর্সটাতে যিনি আপনাকে অর্থনৈতিকভাবে সহায়তা করবেন তার সমস্ত ব্যাংকের ডকুমেন্টসও কিন্তু আপনাকে রেডি রাখতে হবে। এর পরবর্তীকালে আসে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসার জন্য আপনি সেই দেশের যে অ্যাম্বাসি, সেই অ্যাম্বাসির ওয়েবসাইট ভিজিট করবেন এবং সেখান থেকেই কিন্তু স্টুডেন্ট ভিসা সম্পর্কিত আপনি ডিটেল ইনফরমেশান পেয়ে যাবেন।
এই স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশান এবং আপনার যে বিদেশি university তে অ্যাডমিশন প্রসেসটা আপনি নিশ্চিন্তে সযত্নে নিজেই করতে পারেন, যদি আপনার কাছে পর্যাপ্ত সময় থাকে এবং যদি আপনি ধৈর্য ধরে সমস্ত ওয়েবসাইট ভিজিট করে পুরো রিসার্চ করতে পারেন। সমস্ত রিসার্চ করে সমস্ত ইনফরমেশান যদি আপনি নিজে কালেক্ট করেন তাহলে আপনারই কিন্তু ভবিষ্যতে আপনারই সুবিধা হয়ে থাকবে। অযথা কোনো এজেন্সির ফাঁদে পা দিয়ে নিজের সর্বস্ব খোয়াবেন না বা নিজের সর্বস্ব পুঁজি নষ্ট করবেন না। নিজের প্রতি যত্নশীল থাকুন, নিজের ভবিষ্যৎ জীবনের প্রতি সঠিক চিন্তা ধারণা পোষণ করে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।